কফি এনামা করার আগে এবং পরে কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে এবং কিছু বিষয় একটু মাথায় অবশ্যই রাখতে হবে, না হলে দেখা যাবে কিছু সাইড ইফেক্ট আপনার হতেই পারে। কি সেটা? সেটা হচ্ছে কফি এনামা যেহেতু আপনি করছেন বা করবেন, করার সময় যেটা হয় সেটা হচ্ছে আমাদের একদম টোটাল যে হজমের যে সিস্টেমটা আছে, একদম লিভার থেকে শুরু করে আমাদের একদম রেকটাম বা পায়ুপথ পর্যন্ত ফ্লাশ আউট হয়ে যায়, ক্লিন হয়ে যায়, ঠিক আছে? এটা করার সাথে সাথে আপনি একটা খুবই সুন্দর একটা ফিলিং পাবেন, একদম গ্যারান্টি। বাট এটা করার পর যেটা হচ্ছে, অনেকেরই হজম ক্ষমতা দুর্বল থাকতে পারে, সো ইভেন শক্তিশালী থাকতেও পারে, কোনো সমস্যা নাই। কিন্তু সতর্কতা হিসাবে আপনাকে খাবারের সাথে প্রোবায়োটিক খেতে হবে। কেন জানেন? কফি এনামা করার পরে যেহেতু পেটের মধ্যে ম্যাক্সিমাম ব্যাকটেরিয়া ফ্লাশ আউট হয়ে যাচ্ছে, আর হজমের জন্য আমরা জানি ব্যাকটেরিয়া দরকার, কারণ ব্যাকটেরিয়া আমাদের ডাইজেস্টিভ এনজাইম প্রডিউস করে, পাশাপাশি হজমের বিশাল কার্যক্রম পরিচালনা করে। যেহেতু ফ্লাশ আউট হওয়ার কারণে পেটের মধ্যে ব্যাকটেরিয়ার পরিমাণ কম থাকে, আপনি চেষ্টা করবেন ওই দিন ভারী খাবার না খেতে। কারণ ভারী খাবার খেলে ভারী খাবার হজম করার জন্য অনেক বেশি শক্তি, এনার্জি এবং অনেক বেশি পরিমাণ প্রোবায়োটিক লাগে। আপনি হালকা কিছু খাবার খান, হালকা খাবার হিসাবে অনেক কিছু আছে, পাশাপাশি আপনার পেটকে আপনি প্রোবায়োটিক সাপোর্ট দিবেন। তার মধ্যে সবচেয়ে ইজি হচ্ছে apple cider vinegar with mother হতে পারে, আমাদের ফার্মান্টেড গার্লিক হানি হতে পারে। আর একটা বিষয় যেটা খুব মজা করে এবং ইফেক্টিভলি খুব এনজয় করে খাওয়া যায়, আমাদের সিড মিক্স এবং টক দই। আমি যেটা করেছি, এই সিড মিক্সকে আমি প্রায় 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এই খাবারটাও যদি পানির মধ্যে 4 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখা হয়, এখানে প্রচুর পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া জন্ম নেয়। আর যেহেতু এখানে 5টা সিড আছে, প্রতিটা সিডের আলাদা আলাদা ফাইবার এবং আলাদা আলাদা অনেক শক্তিশালী এবং অনেক পরিমাণে মিনারেলস আছে, যেমন ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, ফসফরাস, বিভিন্ন মিনারেলস আছে। সুতরাং এই যে আমি এটা এখানে ভিজিয়ে রেখেছিলাম, এখানে আমি যেটা করব, আমি জাস্ট একটুখানি টক দই অ্যাড করব। একটুখানি না, আপনি অনেকখানি খেতে পারেন। আমি টক দই সংগ্রহ করেই রেখেছিলাম, এটা আমি রেগুলারই খাই। আমি এখানে টক দইটা অ্যাড করব। এতে দুই ধরনের প্রোবায়োটিক যুক্ত হচ্ছে, একটা হচ্ছে সিড মিক্সের প্রোবায়োটিক, আর পাশাপাশি দইয়ের ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া থাকে। একদম ফুল ক্রিম মিল্ক থেকে যদি টক দই করা হয়, সেই দইতে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া থাকে এবং প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া সাপোর্ট আপনার স্টমাকে যায়। সো এই যে খাবারটা আমি খাচ্ছি, ট্রাস্ট মি, আমি দিনে একটা মেইন মিল নিচ্ছি, আর পাশাপাশি অন্য অন্য সময় আমি জাস্ট স্বাস্থ্যকর কিছু খাবার আমি কন্টিনিউ করতেছি, কিন্তু আমি কিন্তু খাচ্ছি, আমি কিন্তু না খেয়ে নাই। দেখেন একবার, আমার বাটি কিন্তু অলরেডি ভরপুর হয়ে গেছে।
আমি শুধু খাচ্ছি না, এই ধরনের সুন্দর সুন্দর স্বাস্থ্যকর খাবার আমি আমার টিম সহ খাই। সো ওদেরকেও টেস্ট করাই, কারণ ওদের সুস্থ থাকাটাও জরুরি। আমরা সবাই মিলে আসলে সুস্থ থাকতে চাই। সো মোটামুটি আমাদের রেসিপি রেডি। সো বিসমিল্লাহ বলে একটু টেস্ট করি, তোমরাও টেস্ট করো। আমার মনে হয় একটু পিঙ্ক সল্ট দিলে বেটার রেজাল্ট আসবে, আর একটু টেস্ট হবে আর কি। তবে এটা যেহেতু চিনি মুক্ত খাবার, সো চিনির মতো এটা টেস্ট হবে না, বাট সিরিয়াসলি এটা যদি আপনি মনে করেন এটা আপনার বডির জন্য মেডিসিন, এটা আপনার দেহের জন্য জ্বালানি, সেই ক্ষেত্রে অবশ্যই এটা আপনার ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। টক দই এমনিতে আমার খুবই ভালো লাগে, চমৎকার খেতে হয়েছে সিরিয়াসলি। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আসলে প্রথম খাইলাম, বাট মনে হচ্ছে না যে আসলে এটার যে টেস্ট আসলেও খুবই ভালো।
আচ্ছা, সিড মিক্সের আলাদা কোনো টেস্ট নাই, টক দইয়েরও আলাদা কোনো টেস্ট নাই, বাট দুইটা যেহেতু মিক্সিং করা হয়েছে, সো এখন কিন্তু খেতে আসলেই ভালো লাগছে। আর এটা আমি জানি, আমি শিওর, কারণ আমি বাই চয়েস খাবারটা খাচ্ছি, এটা আমার বডির জন্য অনেক উপকার। সুতরাং আপনারা যারা এখনো ট্রাই করেননি তারা অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। পাশাপাশি কফি এনামার পরে, স্পেশালি কফি এনামার পরে পেট যেহেতু ব্যাকটেরিয়া শূন্য হয়ে যায় অলমোস্ট, সেই ক্ষেত্রে পেটের ব্যাকটেরিয়া সাপোর্ট দিতে হয়। ব্যাকটেরিয়া সাপোর্টটা অনেকভাবেই দেওয়া যায়। প্রোবায়োটিক যুক্ত খাবার খেলে ব্যাকটেরিয়া সাপোর্ট হয়। অনেক সময় কিছু সাপ্লিমেন্টও পাওয়া যায়, ডিরেক্ট ওখানে প্রোবায়োটিক থাকে, সেগুলোও আপনি খেতে পারেন। তবে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন। যদি মেডিসিন হিসাব করে কোনো কিছু খান, অবশ্যই ডক্টরের হিসাব করে খাবেন। হ্যাঁ, আর নর্মাল যে খাবারগুলো আছে যেগুলো আমাদের প্রোবায়োটিক বাড়াচ্ছে, যেমন টক দই, সিড মিক্স 4 ঘন্টা ভিজিয়ে রেখে, apple cider vinegar with mother, পান্তা ভাত, এগুলো আপনি যে কোনো সময় নিজের মতো করে আপনি খেতে পারবেন। আর প্রোবায়োটিক বেশি খেলেও কোনো সাইড ইফেক্ট নাই, আমি তো পাই না, আমি তো হিউজ পরিমাণে খাই, আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয় না। আর এই সতর্কতামূলক যে কথাগুলো বললাম এগুলো একটু মাথায় রাখবেন ইনশাল্লাহ। আপনি আমার জন্য নামাজে বসে দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের Facebook পেজকে অবশ্যই ফলো দিবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।